আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা রয়েছি হুগলি জেলার মায়াপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ কলকাতা রাজ্য সড়কের ওপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। কোন জল এটা? এটা মুন্ডেশ্বরী নদীর উপচে পড়া জল। সেই জল কিন্তু রাজ্য সড়কের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গাড়িগুলো দেখতে পাচ্ছেন কিভাবে যাচ্ছে কষ্ট করে, এবং মোটর সাইকেল থেকে শুরু করে স্কুল স্টুডেন্টদের গাড়ি, শিক্ষক মহাশয়রা এবং প্রত্যেকে যেতে কিন্তু খুব অসুবিধের মধ্যে তাদেরকে পড়তে হচ্ছে। রাস্তাগুলো কিন্তু একেবারে জল প্রবাহিত হওয়ার ফলে ভেঙে গেছে, হেতায় সেতায় গর্ত রয়েছে, গর্ত যার ফলে যে কোনো মুহূর্তে একটা বিপজ্জনক ঘটনা কিন্তু ঘটতে পারে। কিন্তু প্রশাসনের এই বিষয়টাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা অনুরোধ করব যে প্রশাসন যেন এটার একটা কোনো সুরাহা ব্যবস্থা করেন। এই লোকাল সাধারণ মানুষের কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, দৈনন্দিন যাত্রীদের কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে CRIME PRESS BENGAL-এর পর্দায় আমরা তুলে ধরে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার পাশ দিয়ে যে গাড়িগুলো কিভাবে কষ্ট করে পেরিয়ে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আজ আমরা দেখাচ্ছি। এর আগে কিন্তু এর থেকে বেশি, অনেক বেশি জল ছিল, আর এখন কিন্তু রাস্তাটা একদমভাবে নষ্ট হয়ে গেছে। যে কোনো জায়গায় গর্ত, যখন তখন বাচ্চা ছেলে বা যে কোনো সাইকেল আরোহীরা যেতে গিয়ে কিন্তু পড়ে যাচ্ছে। তো সেই দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
টানা বৃষ্টির জেরে আরামবাগ কলকাতা রাজ্য সড়কের ওপর ঝাঁপিয়ে যাচ্ছে জল, যান চলাচল ব্যাহত হওয়ার আশঙ্কা। হুগলি জেলার আরামবাগের অন্তর্গত মায়াপুরের জাতীয় সড়কের রাস্তার উপর দিয়ে বইছে জল, যান চলাচলে অসুবিধা সাধারণ মানুষদের। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা, ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। জীবন ঝুঁকি নিয়ে পারাপার করছে পথচলতি মানুষ থেকে নিত্যদিনের যাত্রীরা। ভয়াবহ বন্যা পরিস্থিতি আরামবাগ কলকাতাগামী মায়াপুর এলাকায়। গত কয়েকদিন থেকে প্রবল বর্ষণের ফলে হুহু করে আরামবাগের মায়াপুর বাসস্ট্যান্ড সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়েছে। কোথাও হাঁটু সমান, আবার কোথাও এক কোমর জল। তাতে করে জীবনের ঝুঁকি নিয়ে চলছে রাস্তা পারাপার। রাস্তায় খানাখন্দে ভরা, হুঁশ নেই প্রশাসনের, অভিযোগ করছেন পথচলতি মানুষেরা। দেখুন সেই চিত্র CRIME PRESS BENGAL-এর পর্দায়। আরামবাগ থেকে প্রদ্যুৎ গুহর সাথে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
বলছি, এখন কি এখানে জল বাড়ছে?
জল বাড়ছে, কালকে থেকে এখানে জল বেড়ে গেছে।
এখন কতটা জল আছে?
এখন জল এখন আমাদের মনে করো ঘরের সামনে চলে গেছে। আমাদের ঘর আজকে রাত্রে কি হবে বলা যাচ্ছে না, কিন্তু এখন জল বেড়ে গেছে।
এই জায়গাটার নাম?
জায়গাটার মধ্যে মায়াপুর পাম্পি।
প্রশাসনের তরফ থেকে কি এসেছিল?
কি বলছো?
প্রশাসনের তরফ থেকে কি এসেছিল?
প্রশাসনের কাছ থেকে আমরা এখন কোনো কিছু খাবার দাবার কিছু পাইনি, কিছুই আসেনি আমাদের কাছে।
আর আপনাদের বাড়িঘর?
বাড়ি ঘরে আমাদের জলের মানে ঘরের সামনে জল এসে গেছে।
প্রশাসন
ঘরের সামনে জল এসে যে কোনো কাজ কাম আমরা করতে পারছি না এখন।
প্রশাসনকে কি জানিয়েছিলেন?
প্রশাসন আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি।
আপনার নাম?
আমার নাম শেখ সাইসুদ্দিন।
আপনি যাচ্ছেন কোথায় এদিক থেকে?
যাচ্ছি করছে এখন আমাদের এখন জলের বা- কতটা বাড়ছে কমছে এইসব একটু দেখাশোনা করছি দিনের বেলা।
ঠিক আছে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
বাড়ি কোথায়?
আমার বাড়ি মায়াপুর মাঠে সরাইকাটা।
এইভাবে এই জুতো।
এখানে এতটা জল, এরকম কি প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়।
কি বলবেন, এটা কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়টা?
না না, আমরা কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা, আর দেখে যাও।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়,
আমাদের এখানেতে দুবেলা যাওয়া আসা খুবই অসুবিধে।
কতটা জল বেড়েছিল,
এখানে প্রতি বছরই বাড়ে।
কতটা জল থেকে যেতে হয়?
হ্যাঁ, এক ঘরের মতো করে হয়ে যায়।
এখন কি জল বাড়ছে?
হ্যাঁ, এখনো জল বাড়ছে।
আকাশ তো বৃষ্টি তো এখনো বন্ধ হয়নি।
না, বন্ধ হয়নি, এখনো বাড়ছে। এখনো যে কতটা হবে তার ঠিক নেই। আর আমরা
প্রশাসনকে কি জানিয়েছিলেন বিষয়টা?
না, আমরা কিছুই জানাইনি। তারা জয়ন্তী মালিক।
আপনার নাম?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
দেখতে পাচ্ছেন?
ভালোই দেখতে পাচ্ছি, এই তো রাস্তায় জল, খাদ।
আর কি বলবেন, এটা পথশ্রী
এটা বর্ষার জন্য খারাপ হয়েছে, দেখা যাক আগামী দিনে যদি রিপেয়ার হয়।
প্রত্যেকটা বছর কিন্তু এই মায়াপুরের এই জায়গাটা দিয়ে একদম কিন্তু বর্ষা হলেই বলা যাবে ডুবে যায়।
ডুবে যায়, সেটা তো ভৌগোলিক অবস্থানের জন্য ডুবে যায়, লো ল্যান্ড হলে যা হয় সেটা তো হবেই।
কিন্তু
কিন্তু এর সলিউশন তো কিছু ব্যবস্থা তো
এ সলিউশন আর কি বলবো, কিছু বলা যায় কি আর আর কি বলবো ভাই, আর কিছু বলার আছে?
কোনো তো সুরাহা নেই। নবান্ন থেকে লোক আসছে, চিড়ে গুড় দিচ্ছে, চলে যাচ্ছে। হ্যাঁ, কালকে মুখ্যমন্ত্রী
বৃষ্টি হলে কোন কোন কোনটার ওপর দিয়ে যাবো আর কোনটার ওপর দিয়ে যাবো না, গাড়ি ফেলে রেখে মনে হয় হেঁটে যেতে হবে।
মানে জীবন ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত, কিন্তু দিদি তো এক লক্ষ দশ হাজার টাকা যে কালকে দিচ্ছে যে,
ওটা নিয়ে কি বলবো, কে করে গেছে।
অবশ্যই অবশ্যই ইতিমধ্যে ইতিমধ্যে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ইতিমধ্যে পাল্টি খেতে খেতে রয়ে গেছে।
কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
সাধারণ মানুষ পশ্চিমবাংলার সব অসুবিধার মধ্যেই আছে, আর সামান্য মায়াপুরকে নিয়ে ভাবলে হবে?
এটা কি এটাই কি উন্নয়ন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মমতা ব্যানার্জি এই পুজো কমিটিকে পয়সা দেবে না উন্নয়ন করবে?
এটাই কি উন্নয়ন? না না, তাহলে বলতে চাইছেন ভাতা দিয়েই উন্নয়ন,
একদম ভাতাটাই উন্নয়নের দেশে।
যে রাস্তার বেহাল দশা সেদিকে প্রশাসনের কোনো নজর নেই।
উনি তো বলছেন যে আমি যা কাজ করেছি আমার থেকে বেশি ভালো কাজ কেউ করেনি। তা আর এই বক্তব্য কি বলবো বলুন?
আপনি কোথা থেকে যাচ্ছেন কোথায়?
আমি সোদপুর থেকে আরামবাগ যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম পার্থ কুমার ঘোষ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
মধ্যে মানে আহ, মায়াপুরের মধ্যে কি বলবেন রাস্তায় জল?
এটাই বহু বছর ধরে এটা জঘন্য হয়ে আছে। এটা আমাদের প্রশাসনকে বলি যে যে প্রশাসনের অনুমতিতে কোনো আমাদের মুখ্যমন্ত্রী এই ব্যাপারটা যদি একটু দেখে খুব ভালো হয়। বহু আমাদের জনসাধারণের বহুত কষ্ট হচ্ছে।
তো এটা কি প্রশাসনকে আপনারা জানিয়েছেন বিষয়টা?
প্রশাসনকে বহুবার এসে দেখে গেছে, ছবি করে গেছে, প্রতি বছরই আসে, কোনো আমাদের রাস্তার কোনো কাজ কাজ না না কোনো কোনো সুরাহা মিলেনি।
কোনো সুরাহা মেলেনি এখন।
ঠিক আছে, আমার নাম শেখ নুরুজ্জামান, আমার মায়াপুরে মোবাইলের দোকান।
আপনার নাম?
আমি মায়াপুরে আমার মোবাইলের দোকান। হ্যাঁ।
সরকারি গাড়িগুলো যাচ্ছে, তারাও বুঝতে পারছে যে কতটা অসুবিধার মধ্যে তাদেরকেও যেতে হচ্ছে।
স্থানীয় লোকেরা, স্থানীয় জনগণ এখানকার খুব ভালো, এই জন্য আজকে এই পরিস্থিতি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, কোনো কাজের কাজ কিছু নেই,
ওনাদের চাহিদা নেই, তাই রাস্তা সারায়নি,
তাই না? অবশ্য তারা আসছে, ছবি তুলছে, চিড়ে গুঁড়ো দিচ্ছে, ব্যাস।
ছবি তুলে চলে যাচ্ছে। বাইরের লোকের একদিন দুদিন ঝামেলা হবে, স্থানীয় লোকেদের তো সারা জীবন ঝামেলা হবে।
হ্যাঁ, সারা জীবনে এই তো বেহাল অবস্থা।
এটা স্থানীয় লোকেরা সচেতন না হওয়া পর্যন্ত কিছু কাজ হবে না।
শুধু কি ভাতা দিয়েই উন্নয়ন?
ওই তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, ব্যাস সব কিছু ভুলে যাচ্ছে।
ব্যাস, কালকে অনুদান দিচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দুর্গাপুজোর জন্য মুখ্যমন্ত্রী দিল, আর এখানে রাস্তায় অবস্থা,
ঠিক আছে, এর জন্য তো এখানকার মানুষই দায়ী।
মানুষই জানে। মানে।
যে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত, একে তো রাস্তায় জল, তার উপর আবার রাস্তা খানাখন্দে ভরা, কতটা কষ্ট হয়ে যাতায়াত করতে।
কি আর করবো, পরিস্থিতি যে হুম কিছু করার নাই। যা কষ্ট তো সবারই হচ্ছে, কিন্তু কিছু করার নেই এখন পরিস্থিতি যা, এখন বৃষ্টিও হচ্ছে, কিছু করারও নেই।
প্রশাসন কি এটা জেনেও চুপ?
প্রশাসন প্রশাসন বলেছে জল কমুক, হয়ে যাবে।
রাস্তাটা তো দীর্ঘদিন ধরে বেহাল।
বেহাল, এবার যারা আছে তারা দেখুক একটু, আমাদের তো কষ্ট হচ্ছে যাতায়াতের, কি করবো বলো।
এই জায়গাটার নাম দাদা?
মায়াপুর, শেখ সাবির আলী।
আপনার নাম?